জি আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
জি ভাই, মেশিনটি কিভাবে পাইলেন আপনি?
আমি এটা ঢাকা খিলক্ষেত থেকে সংগ্রহ করি।
মানে আপনি মেশিনটি দেখছিলেন কিভাবে?
এটা অনলাইনে।
অনলাইনে না? মেশিনটি আপনি অর্ডার করছিলেন কবে ভাই?
আবার গত পরশু দিন।
গত পরশু দিন। মেশিনটি পাইছিলেন কবে ভাই?
গতকালকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো cream separator machine, Indian Paras company. এই যে আপনার পরশ। ভিউয়ার্স, এই মেশিনটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারটা যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত, আন্নো ট্রেডিং কোম্পানি লিমিটেড। জি আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
জি ভাই, মেশিনটি কিভাবে পাইলেন আপনি?
আমি এটা ঢাকা খিলক্ষেত থেকে সংগ্রহ করি।
মানে আপনি মেশিনটি দেখছিলেন কিভাবে?
এটা অনলাইনে।
অনলাইনে না? মেশিনটি আপনি অর্ডার করছিলেন কবে ভাই?
আবার গত পরশু দিন।
গত পরশু দিন। মেশিনটি পাইছিলেন কবে ভাই?
গতকালকে।
গতকালকে। আর লোক পাঠাইছে কবে?
লোক পাঠাইছে আজকে।
আজকে। তাহলে ভাই আপনারা যে কথাবার্তা বলছিল আমাদের বসে, এটা কি ঠিক বলছিল?
হ্যাঁ, কথা ঠিক আছে।
অ্যাকুরেট পাইছেন তো ভাই? জি ভাই, আপনার নামটা কি?
আমার নাম বিপ্লব।
আপনার নাম
দোকানের নাম প্রভাত মিষ্টান্ন ভান্ডার।
আচ্ছা বিপ্লব, আপনার ঠিকানাটা বললে ভালো হইতো ভাই।
বাবুগঞ্জ, বরিশাল।
বাবুগঞ্জ, বরিশাল। বিয়াস, এই দেখতে পাচ্ছেন ভাই আমাদের অফিস থেকে আন্নু ট্রেডিং থেকে এই যে মেশিনটি অর্ডার করছে। আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত। আপনারা যদি চান তাহলে সরাসরি অফিস থেকে নিয়ে আসতে পারেন, আর আপনারা যদি চান তাহলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশে মেশিন মনে করেন কুরিয়ার করে থাকি। আপনারা যদি চান অবশ্যই আমাদের পেজে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের একটা আমার বড় ভাই বিকি ভাই, উনি হলো বরিশালের। একবার অরিজিনাল খাঁটি ঘি পাইবেন এটা দিয়ে আপনারা।